This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চট্টগ্রাম বন্দরে পাক বিস্ফোরক বোঝাই জাহাজ এলো। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে চট্টগ্রাম বন্দরে জাহাজ বোঝাই পাক বিস্ফোরক, ভারতের সন্ত্রাস ছড়ানোর ছক BANGLADESH এর সন্ত্রাসীদের হাতে অস্ত্র পৌঁছে দিতে তৎপর আইএসআই। নিজেদের এক্স হ্যান্ডেলে বিস্ফোরক ছবি প্রকাশ্যে আনলো আওয়ামী লীগ। এই ছবি একেবারে প্রকাশ্যে এনেছেন আওয়ামী লীগ, যেটা দেখা যাচ্ছে চট্টগ্রাম বন্দরে জাহাজ বোঝাই পাক বিস্ফোরক। বিপুল পরিমাণ বিস্ফোরক পৌঁছলো BANGLADESH এর চট্টগ্রাম বন্দরে এবং ইউনূস জামানায় মৌলবাদের বাড়বাড়ন্তের মাঝে BANGLADESH এ এই পাক অস্ত্রের ভান্ডার ভারতের জন্য একেবারে উদ্বেগের বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের অনুমান, আইএসআই এর তরফে BANGLADESHে বেড়ে ওঠা সন্ত্রাসবাদীদের হাতে পৌঁছে যাবে এই বিস্ফোরক। চট্টগ্রাম বন্দরে জাহাজ বোঝাই পাক বিস্ফোরক, ভারতের সন্ত্রাস ছড়ানোর ছক BANGLADESH এর সন্ত্রাসীদের হাতে অস্ত্র পৌঁছে দিতে তৎপর আইএসআই। নিজেদের এক্স হ্যান্ডেলে বিস্ফোরক ছবি প্রকাশ্যে আনলো আওয়ামী লীগ। শনিবার এক্স হ্যান্ডেলে এই বিস্ফোরক তথ্য প্রকাশ্যে এনেছে আওয়ামী লীগ। চট্টগ্রাম বন্দরে বোঝাই করা বিপুল পরিমাণ বিস্ফোরকের ছবি প্রকাশ্যে আনেন তারা। গত একুশে ডিসেম্বর পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছয় এই বিস্ফোরকগুলি। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব এবং আর কে বাবু, আপনাকে যেটা জানা যাচ্ছে যে চট্টগ্রাম বন্দরে জাহাজ বোঝাই পাক বিস্ফোরক, তবে কি ভারতে সন্ত্রাস ছড়ানোর ছক করছে BANGLADESH, কি বলবেন এ বিষয়ে?
নমস্কার, খুব ভালো প্রশ্ন। তারিখ একুশ ডিসেম্বর ওরা পেয়েছে।
হুম শ্রীবাস্তব বাবু, আপনি যদি জায়গা পরিবর্তন করে কথা বলেন, আপনার কথাটা ঠিক স্পষ্ট আসছে না। শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনি শুনতে একুশ তারিখে একুশ তারিখে BANGLADESH এর চট্টগ্রাম বন্দরে ওখানকার BANGLADESH এর এক্সাইজ এন্ড কাস্টম, তারপর হলো BANGLADESH এর নেভি, ওরা দুটো কন্টেনার ফুল অফ এক্সপ্লোসিভ, যেটা ভেরি ইম্পর্টেন্ট একটা particular type seismic seismic emulsion explosive বলি আমরা ওটা, যেটা কম্বোডিয়াতে তৈরি হয়েছিল, ওটা ইন্টারসেপ্ট করলো, রাইট?
হ্যাঁ হুম
আর ওর ওর কোনো কাগজ ছিল না।
হুম
মানে এই যেটা এক্সপ্লোসিভ আছে এটা খুব হাই ডেন্সিটি এক্সপ্লোসিভ, আর এইটা যেটা আছে ওয়াটার রেজিস্ট্যান্ট এক্সপ্লোসিভ, রাইট?
হুম
এসবগুলো জিনিস ডিপ বিল্ডিং বিল্ডিং বা কোন এক্সপ্লোশন করা, বড় এক্সপ্লোশন করার জন্য এটা দরকার হয়। তো এই করার পর একুশ তারিখের পর ওই নদীতেই আরো সাতজন নাবিক, যেরকম আমাদের কুবের, যেটা মুম্বাই বম ব্লাস্টে M V Kuber merchant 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 ship যেটা ছিল আমাদের কুবের, যেটা কাসাব করেছিল ছিল, ওরকমই একটা শিপের ছোট নৌকো যে যেখানে কিছু নিয়ে যাচ্ছিল, ওর সাতজন নাবিক মারা মারা গেলেন। এরকমই খবর কনফার্ম আমরা পেলাম না। এই দুটো লিঙ্ক যদি আপনি যদি লিঙ্ক করেন অ্যান্ড চট্টগ্রাম যদি আপনি লিঙ্ক করেন, তাহলে আপনি বুঝতে পারবেন এটা illegal entry of the explosive যেটা হলো BANGLADESH এর মাঝখানে। না, কোয়েশ্চেন is যে আপনি ঠিকই বলছেন কি এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। যদি লিগাল থাকলে তো টেন্ডার হতো, গভর্নমেন্ট এসব জিনিসগুলো প্রকিউর করে, ও টেন্ডার করে, কিন্তু এটা উইথাউট টেন্ডার এটা শিপ যেটা পাকিস্তান থেকে আসছিল, ওই শিপের কন্টেনারের মধ্যে দুটো কন্টেনার অ্যাবসলিউটলি ওর নম্বর টম্বর সব ফাঁস হয়ে গেছে, রাইট? Because ওখানকার যে গভর্নমেন্ট অফিসিয়াল ওরা জানে যে প্রফেসর ইউনুসের গভর্নমেন্ট আজকে আছে, কালকে চলে যাবে, ওর তারপর ওদেরকে যদি জিজ্ঞেস করে তাহলে ওদের সন্ত্রাসবাদী, কঠোর সন্ত্রাসবাদী যেটা নিয়ম রুল আছে ওর মধ্যে ওদেরকে কোশ্চেন করা হবে, তখন ওদের কাছে কোনো কোশ্চেন থাকবে না, তুমি কার পারমিশনে এটা তুমি যেতে দিলে আর এসব। তারপরে এই এক্সপ্লোসিভটা গেছে। না ইন্ডিয়া কানেকশন, না ইন্ডিয়া কানেকশন আপনি যদি দেখেন that Bharat Bangladesh bilateral relation অনেকগুলো ফেজে চলেছে পরপর, মানে প্রত্যেক সপ্তাহ প্রত্যেক দিনে আপনি বলতে পারেন একটা রিলেশনশিপ, বাইলেটারাল রিলেশনশিপ আমাদের চেঞ্জ হচ্ছে ওদের সঙ্গে। আর ওর মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, পরিলক্ষ্য হচ্ছে যে ডক্টর ইউনূস যিনি আছেন বাংলা আমাদের সঙ্গে ভালো রিলেশন রাখতে চান না। উনি চান যে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট নিয়ে BANGLADESH এ এরকম একটা পরিবেশ তৈরি করা যেতে ওনার একটু পলিটিক্যাল লাভ হয়। আর এই পরিপ্রেক্ষিতে ওদের যে ছোকরাগুলো আছে, ছোট ছোট বাচ্চাগুলো যারা এখন কলেজ বা মাদ্রাসা স্টুডেন্ট গুলো যারা আছে, রাইট, হাসনাত আছে, সারজিৎ আছে, এরা বারবার বলেছে কি আমি আমি ত্রিপুরা দখল করে নেবো, আমি আসাম, বঙ্গাল, আমি উড়িষ্যা দখল করে নেবো, আমি বিহার দখল করে বাবা আমি তো কলকাতা দখল করে নেবো। এই একটা হিস্ট্রি আছে দু হাজার চার, দু হাজার পাঁচ, দু হাজার চারে এই চিটাগং থেকে দশ টেন লরি ফুল অটো এক্সপ্লোসিভ যেটা ছিল, ওটা আলফা আমাদের ভারতীয় যেটা আসামে যেটা টেররিস্ট অর্গানাইজেশন, ওদের জন্য আনা হয়েছিল, ওরা ধরা পড়েছিল। তারপর দু হাজার পাঁচে যে জামাত মুজাহিদিন BANGLADESH আছে, ওটা ওরা ওরা একদিনেই সতেরো আগস্ট দু হাজার পাঁচে একদিনের মধ্যে তিনশো থেকে বেশি ছত্রিশটা জায়গা ওরা এ করেছে, কি নাম আপনার এক্সপ্লোশন করেছে। তাহলে তার মানে কি হলো কি এই জিনিস যেটা এক্সপ্লোসিভ যেটা এসছে very very water resistant, highly dense, খুব খুবই ভয়ঙ্কর, এটা কার এগেনস্টে ইস্তেমাল হবে? ডেফিনেটলি আইদার এটা ইন্টারনালি ইস্তেমাল হবে, যেটা আমাদের মাইনরিটি বাঙালি হিন্দুদের আগেনস্টে ইস্তেমাল হবে। তাহলে এটা কোথায় হবে? এটা ইন্ডিয়ার আগেনস্টে হবে।
হুম
তার মধ্যে টার্গেটটা এরা সেট করে নিয়েছে, ওটা হলো আপনার ত্রিপুরা। কি জানেন এর মধ্যে হয়েছে এখন আপনি আমরা
হুম
লস্করে তৈবা পাকিস্তান নিজের ওটা পাকিস্তান থেকে BANGLADESH এনেছে। আর এই যে এনেছে, ওদের তো প্ল্যান গুলো খুব শক্ত থাকে, মানে খুব সিক্রেট এন্ড খুব বড় লেভেলে হয়। যদি আপনি মুম্বাই বম ব্লাস্ট দেখেন, তাহলে ওটা শুধু মুম্বাইকারের উপর আগে ছিল না, ওরা চাপা গিয়ে ওরা হামলা করেছে।
হুম
এরা কি আছে, এরা নিয়ে যে এসছে একুশ ডিসেম্বর ঢুকেছে, এই তো Yunus government has to entire world. তিনি তো পিস নোবেল লরিয়েট, উনি এই এক্সপ্লোসিভ নিয়ে কোথায় গেছে, কে ইস্তেমাল করবে?
হুম
যদি এটা গভর্নমেন্টের কাজে থাকলে তাহলে they should be open, যদি গভর্নমেন্ট কাজে না থাকলে তাহলে কার আগেনস্টে যাচ্ছে? আর এর জন্য আমরা আপনার মাধ্যমে প্রফেসর ইউনূসকে আমরা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, উনি ছাড় পাবেন না, উনি ছাড় পাবেন না।
একদম। হুম
যদি আমাদের মাটিতে কিছু হয় তাহলে ওনাকে বলে দেওয়া হয়, আজকেই বলে দেওয়া হয় কি এটা নতুন ইন্ডিয়া, এটা নয়া ভারত আছে, উনি ছাড় পাবেন না।
হুম হুম
আর উনি যেতেও করুন না কেন, উনি বেশি ড্যামেজ আমাদের করতে পারবেন।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। একুশে ডিসেম্বর পাকিস্তানের করাচি থেকে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছয় এই জাহাজ বোঝাই পাক বিস্ফোরক। ভারতের সন্ত্রাস ছড়ানোর ছক BANGLADESH এর সন্ত্রাসীদের হাতে অস্ত্র পৌঁছে দিতে তৎপর আইএসআই। নিজেদের এক্স হ্যান্ডেলে বিস্ফোরক ছবি প্রকাশ্যে আনলো আওয়ামী লীগ। সিসমিক ইমালসল নামের এই বিস্ফোরকগুলি যে কোনো রকম নির্মাণ ধ্বংস করতে সক্ষম হয় এবং এই বিস্ফোরকের মাধ্যমে তৈরি বোমায় হতাহতের সংখ্যাও ভয়াবহ আকার নেয়, এমনটাই জানা যাচ্ছে। শনিবার এক্স হ্যান্ডেলে এই বিস্ফোরক তথ্য প্রকাশ্যে এনেছে আওয়ামী লীগ। চট্টগ্রাম বন্দরে বোঝাই করা জাহাজ বোঝাই বিপুল পরিমাণ বিস্ফোরক এসে পৌঁছয় চট্টগ্রাম বন্দরে। টেলিফোনে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, চট্টগ্রাম বন্দরে জাহাজ বোঝাই পাক বিস্ফোরক, BANGLADESH এ বেড়ে ওঠা সন্ত্রাসবাদীদের হাতে কি পৌঁছে যাবে এই বিস্ফোরকগুলি? সুচারু।
দেখো, এই মুহূর্তে তোমাকে জানাই অঙ্কিতা যে চট্টগ্রাম বিমানবন্দরের যে ছবি এসেছে, বিস্ফোরক বোঝাই জাহাজ এবং বিচ্ছিন্নতাবাদী শক্তি BANGLADESH থেকে এর উস্কানি দিচ্ছে এবং ভারতে চক্রান্তের একটা পরিকল্পনা তারা নিয়েছিল বলে মনে করা হচ্ছে।
হুম
এবং আওয়ামী লীগের পক্ষ থেকে এই ছবি বাইরে এসেছে, যে ছবি ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে এবং BANGLADEShe এ ভারত বিদ্বেষী কার্যকলাপ এখন নয়, পাঁচই আগস্টের পর থেকে আরো মাথাচাড়া দিয়ে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক শক্তি তো বটেই, এমনকি হিজবুল তাহিরির মতো সংগঠন বা জামাতের মতো সংগঠন, তারাও কিন্তু লাগাতার এই মানে বিভিন্ন কর্মসূচি নিচ্ছে ভারতকে বিরক্ত করার জন্য, ভারত বিদ্বেষী কাজকর্মের জন্য।
হুম
এবং এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি, চট্টগ্রাম বিমানবন্দরে, চট্টগ্রাম বন্দরে যে জাহাজ এসে নোঙর করেছে, সেই নোঙরে দেখা যাচ্ছে বিস্ফোরক বোঝাই এবং সেই বিস্ফোরক দেখে আতঙ্কিত হওয়ার মতো, এবং যে বিস্ফোরক অত্যাধুনিক মানের এবং পাকিস্তান থেকে সেটা সরবরাহ করা হয়েছে।
হুম
অর্থাৎ কোথাও না কোথাও আহ পাকিস্তানের সঙ্গে সখ্যতা তৈরি করছেন ডক্টর ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার, এটা খুব পরিষ্কার এবং সে কারণেই এই বিষয়টা বারে বারে প্রকাশ্যে আসছে। এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার অনুমতি দিয়েছে বলেই পাকিস্তান থেকে অনায়াসে এই জাহাজ এসে পৌঁছেছে, একেবারে করাচি থেকে আহ চট্টগ্রামে এসে পৌঁছেছে, চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে এবং এখান থেকে এই অস্ত্রশস্ত্র কোথায় ছড়িয়ে যাবে, আওয়ামী লীগ মনে করছে ভারতে আক্রমণের একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে এবং যে কারণে ভারত বিদ্বেষী কার্যকলাপ, ভারতীয় পণ্য বর্জন, ভারত ভারত বিরোধী স্লোগান, বিএনপির মতো বিভিন্ন শক্তি দিচ্ছে। এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাকে জানাই, এই যে ছবি ভাইরাল হয়েছে, যে ছবি প্রকাশ্যে এসেছে, সেই ছবি দেখে আতঙ্কিত হয়ে যাওয়ার মতো ছবি এবং আওয়ামী লীগ যথেষ্ট আতঙ্কিত। গোটা বিষয়টা ঘিরে একটা দ্বিধাদ্বন্দ্বের পরিবেশ তৈরি হয়েছে এবং ভারতের বিদেশ মন্ত্রকের কাছেও এই খবরটি পৌঁছেছে যে চট্টগ্রাম বিমানবন্দরে অস্ত্র বোঝাই জাহাজ এসেছে এবং সেই জাহাজ করাচি থেকে সরাসরি চট্টগ্রামে এসেছে, এটা খুব নিশ্চিত এবং এই খবরের সত্যতা রয়েছে। এবং এই ঘটনা ঘটার যখন ঘটছে, এই অস্ত্র কিসের জন্য আনা হচ্ছে, তাহলে কি কোনো যুদ্ধের প্রস্তুতি? এবং বারে বারে সেখানকার এক্স সার্ভিসম্যানেরা, যারা BANGLADESH এর প্রাক্তন সেনাকর্তা, তারা বারবার বলছেন যে ভারত আক্রমণ করব, পারমাণবিক শক্তি আক্রমণ করব, তাদের ভারত ছাড়াও অন্যান্য বন্ধু রাষ্ট্র রয়েছে। ফলে এই কথাগুলো বলার পেছনে কোথাও না কোথাও কোনো স্বার্থ লুকিয়ে রয়েছে। যদিও ভারত এ বিষয়ে যথেষ্ট সতর্ক, সীমান্তবর্তী অঞ্চল তো বটেই, বন্দর এলাকাগুলোতেও যথেষ্ট সতর্কতা রয়েছে এবং অবশ্যই নজর রয়েছে যাতে নাশকতা বা বিচ্ছিন্নতাবাদী শক্তি ভারতে কোনো ধরনের জঙ্গি হামলা না করতে পারে, তার জন্য যথেষ্ট সতর্ক। এবং BANGLADESH লাগোয়া যে বর্ডারগুলো রয়েছে, সেই বর্ডারগুলো ইতিমধ্যেই যথেষ্টভাবে নজরদারি বাড়ানো হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগে এসে বলেই গিয়েছিলেন এই নজরদারি বাড়ানোর জন্য। এবং এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরে যে অস্ত্র বোঝাই জাহাজের ছবি এসেছে, সেই ছবি প্রকাশ্যে আসার পর আওয়ামী লীগ মনে করছে যে এটা বিচ্ছিন্নতাবাদী এবং সেই সঙ্গে এটা জামাত শিবিরের কাজ এবং বিচ্ছিন্নতাবাদী সংগঠনের কাজ, ভারতকে একটা ভয় দেখানো বা আতঙ্কের পরিবেশ তৈরি করার জন্য। এবং সে কারণেই পাকিস্তানের সঙ্গে বারে বারে সখ্যতা বাড়াচ্ছে ডক্টর ইউনূসের সরকার, এমনটাই মনে করা হচ্ছে।
ধন্যবাদ সুচারু। গত একুশে ডিসেম্বর চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছয় এমভি ইউয়ান জিয়াং ফা ঝাং নামের একটি জাহাজ, আর সেই জাহাজ থেকে কন্টেনারগুলি পরীক্ষা করার সময় বিস্ফোরক দ্রব্যের কিন্তু একেবারে অস্তিত্ব পাওয়া যায়, যেখানে একেবারে বোঝাই করা জাহাজ বোঝাই পাক বিস্ফোরক ভারতের সন্ত্রাস ছড়ানোর ছক BANGLADESH এর সন্ত্রাসীদের হাতে পৌঁছে দিতে তৎপর আইএসআই। নিজেদের এক্স হ্যান্ডেলে বিস্ফোরক ছবি প্রকাশ্যে আনল আওয়ামী লীগ।